নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি নিয়ে। সন্ধ্যেবেলার চায়ের সাথে একটি মুখরোচক স্ন্যাক্স রেসিপি যা বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় হবে। মাত্র 2 কাপ ময়দা এবং ঘরের বানানো চাউমিন দিয়ে তৈরি করুন এই মুখরোচক চাউমিন patties রেসিপিটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই একটা বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি এবং তার সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু জোয়ান। এবার আমি এখানে হাফ চামচ সাদা তেল ব্যবহার করছি আর সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল মিশিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। প্রথমেই কিন্তু একেবারে অনেকটা জল দিয়ে ফেলবেন না, কারণ এই ময়দাটার ডো কিন্তু শক্তই থাকবে। অল্প অল্প করে জল মিশিয়ে ময়দাটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে, ঠিক এরকম, না বেশি শক্ত না বেশি নরম। এবার এই ময়দাটির থেকে লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করেছি আর সেখান থেকে আমার 7টা লেচি হয়েছে। আপনারা চাইলে এর থেকে বড় লেচিও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। আর লেচিগুলোকে ঠিক আমি এইভাবেই বেলে নিয়েছি। ময়দাটি বেলার পর হাতের আঙুল দেখা যাবে, ঠিক এরমভাবেই পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। বেশি মোটা করলে কিন্তু তাহলে খাস্তা হবে না আর খেতেও ভালো লাগবে না। তারপরে একটা থালার ওপরে আমি এই লেচিটাকে নিয়ে নিলাম। এখানে আমি পুর হিসাবে ভেজ হাক্কা নুডলস ব্যবহার করছি। আপনারা চাইলে এই রেসিপির ভিডিওটা আই বাটনে গিয়ে ক্লিক করে দেখে নিতে পারেন। খুব সহজেই কি করে বানাবেন সেটার ইনফরমেশন দেওয়া রয়েছে। এবার এই হাক্কা নুডলসটাকেই আমি পুর হিসাবে ব্যবহার করছি আর লুচির ঠিক মাঝ বরাবর কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে চারপাশটা কিন্তু এইভাবেই লাগিয়ে দিতে হবে, নয়তো তেলে ভাজার সময় pattis একদমই খুলে যাবে। তাই ভালো করে জল দিয়ে এটাকে সিল করে দিতে হবে। আর আমি যেভাবে করছি ঠিক এইভাবেই মুড়ে নিতে হবে। প্রথমে দু সাইডটা ভালো করে মুড়ে দিয়ে আবার ওপরে জল দিয়ে বুলিয়ে দিতে হবে। যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে এক একটা pattis. তারপর লাস্টের দুদিকটা এইভাবে ভালো করে ফোল্ড করে আস্তে করে চেপে দিতে হবে, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। সব থেকে সহজে কি করে ফোল্ড করবেন সেইভাবেই দেখিয়ে দিলাম। এবার প্রত্যেকটা প্যাটিসকে ঠিক এইভাবেই গড়ে নিতে হবে। প্রত্যেকটা চাউমিন patties এইভাবে সুন্দর করে মুড়ে ফেলে এবার ভালো করে ভেজে ফেলতে হবে। ভাজার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। আমি কিন্তু এখানে শ্যালো ফ্রাই মতোই করব, ডিপ ফ্রাই করছি না। এই মতো অবস্থায় কিন্তু তেলকে খুব বেশি গরম করলে চলবে না। তেল হালকা গরম হলেই প্যাটিসগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। বেশি গরম তেলে ছাড়লে কিন্তু ওপরটা কালো হয়ে যাবে এবং ভেতরটাও কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম একদম আস্তে রেখে নিভু আছে ভালো করে ভেজে নিতে হবে। প্যাটিসের এক একটা পিঠ ভাজতে কিন্তু 4 থেকে 5 মিনিট সময় লাগবে। হালকা আছে এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তারপর আস্তে করে উল্টে দিতে হবে। প্যাটিসগুলো ভাজার সময় কিন্তু কখনোই গ্যাসের ফ্লেম কিন্তু জোরে করা যাবে না, আস্তে আস্তেই প্রথম থেকেই কিন্তু ভেজে নিতে হবে এই প্যাটিসগুলোকে। আমি এখানে প্রত্যেক কটা প্যাটিসকে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে এইভাবেই ভেজে নিয়েছি। আর ঠিক এরকম লাল হয়ে গেলে আমি এবার তুলে নিচ্ছি। খুব কম সময়ে তৈরি এই চাউমিন patties রেসিপিটি সস সহযোগে পরিবেশন করুন সন্ধেবেলার চায়ের সাথে। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।